হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সামনে kali পুজো, আর kali পুজোতে আমাদের এখানে খুব ধুমধাম হয়। আমাদের বাড়ির পাশেই kali মন্দির। তো আমাদের এখানে এই সময় সবাই নাড়ু, তারপরে আরশে এগুলো করে থাকে। তো আমাদের বিভিন্ন রকমের নাড়ু করা হয়, তার মধ্যে আজকে আমরা করছি সিঁড়ির নাড়ু। তো সকাল থেকে আমরা লেগে পড়েছিলাম নাড়ু করার জন্য। তো নাড়ু করার জন্য আমি বেসন মেখে নিচ্ছিলাম। তো মা এদিকে, আমরা কাঠের উনুনে করব বলে মা এদিকে কাঠের জাল ধরিয়ে তেলটাকে গরম হতে দিয়েছে। তো সিঁড়িটা ভাজতে হবে। তো মা এদিকে বেসনগুলো নিয়ে রেডি হয়ে গেছে। দেখো মা কেমন করে সিঁড়ি টানে। মা এদিকে সিঁড়ি টানছে আর আমি একটা কাঠি নিয়ে বসেছিলাম যে সিঁড়িটা কড়াইয়ে পড়লে সেগুলোকে নাড়াবো। তো এরকম করে যদি না নাড়ানো হয় তাহলে কিন্তু সিঁড়িগুলো জমাট বেঁধে যাবে। তো এই সিঁড়ির নাড়ু করা কিন্তু অনেকটাই ঝামেলার কাজ। তো সেই জন্য আমরা দুপুর দুপুরই লেগে পড়েছিলাম। প্রচণ্ড গরম ছিল সেদিনকে, দেখতেই পাচ্ছ আমি ছাতা মাথায় দিয়ে রয়েছে, এতটাই রোদ ছিল। তো মা এদিকে সিঁড়িগুলো দিচ্ছিল আর একে একে আমি এগুলোকে নাড়িয়ে দিচ্ছিলাম। তো এই কাঠের জালে রান্না করার কিন্তু একটা মজাই আলাদা। তো তোমাদের কার কার বাড়িতে এরকম সিঁড়ির নাড়ু আরও বিভিন্ন রকমের নাড়ু হয় অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের আজকে তো সিঁড়ির নাড়ু হচ্ছে, অন্যদিন আরশে, তারপরে নারকেল নাড়ু এগুলোও কিন্তু হবে। তো যেহেতু কাঠের জালে করছিলাম আর প্রচণ্ড রোদ ছিল, তাই আমার খুবই গরম লেগে গেছিলো, তাই আমি একটু গাছের ছায়ায় বসে পড়লাম। তো ওদিকে আমার মা আমার ছেলেটাকে খাওয়াতে ব্যস্ত ছিল, ও খুবই দুষ্টুমি করে খাওয়ার সময়, তাই মা ওকে কোলে করে নিয়ে খাওয়াচ্ছিল। তো দেখতেই পাচ্ছ কিরকম ছটফট করছে। তো আমাদের সিঁড়ি ভাজা হচ্ছে, এই যে মা সিঁড়িগুলো তুলে নিল। এবার বাকিগুলোকে আস্তে আস্তে সবগুলো এইভাবে ভেজে নেওয়া হবে। দেখো আমি চুপচাপ বসে রয়েছি। এবার সমস্ত সিঁড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার সিঁড়িগুলোকে আস্তে আস্তে ভেঙে নিতে হবে। ওই দেখো এদিকে সিঁড়ি ভাঙা হচ্ছে আর ওইদিকে আমাদের পেয়ারা গাছে বাঁদর চলে এসেছে। বাঁদর নয়, হনুমান। তো দেখো হনুমান চলে এসেছে পেয়ারা খাওয়ার জন্য। আমাদের এখানে প্রায় হনুমান চলে আসে। দেখো এবার আমাদের গুড়গুলোকে গলানো হচ্ছে, মানে গুড়ের বিয়ান করা হচ্ছে।
তো দেখো মা নাড়িয়ে নাড়িয়ে এইভাবে দেখবে কি গুড়টা ভিয়ান হয়েছে কিনা। তো দেখো গুড়টা কীরকম ফুটে উঠেছে। তো এইভাবে গল্প করতে করতে আমাদের নাড়ু কিন্তু বেশ ভালোই হচ্ছে। তো দেখো আমাদের বিয়ান হয়ে গেছে, গুড়টা মা দেখছে কড়াই নাড়িয়ে নাড়িয়ে কি গুড়টা শোকাচ্ছে কিনা, মানে নাড়ু পাকানোর সময় শোকাবে কিনা। তো মা এইভাবে দেখে নিচ্ছিল। আচ্ছা, তোমরা কারা কারা এরকম করে শিরির নাড়ু করো অবশ্যই জানাবে কিন্তু। তো দেখো গুড়ের বিয়ানটা হয়ে গেছে, এবার মা শিরিগুলোকে গুড়ের মধ্যে দিয়ে দেবে। এই দেখো আমার মা আবার পুচকেটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, ও কিন্তু খুব এনজয় করছিল এইভাবে নাড়ু করা। তো এইভাবে পুরো গুড়ের সাথে সিঁড়িগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এটা কিন্তু অর্ধেকটা করা হয়েছে, আর অর্ধেকটা কিছুক্ষণ পরে করব, কারণ কি গুড়টা খুব তাড়াতাড়ি মরে যায়। গরম গরমই এগুলোকে পাকাতে হয়, আর অনেকজন মিলেই পাকাতে হয়, একার পক্ষে সম্ভব নয় সিঁড়ি নাড়ু করা। তাই আমরা সবাই মিলে একসাথে লেগে গেছিলাম, আর ছেলেটাকে দিয়ে এসেছিলাম আমার বাবার কাছে। তো আমি, মা, শাশুড়ি মা তিনজন মিলেই লেগে পড়েছিলাম। তো দেখো আমাদের নাড়ু পাকানো হচ্ছে। তো আমরা গল্প করতে করতে এইভাবে নাড়ুগুলোকে পাকিয়ে নিচ্ছিলাম। তো আজকে সারাদিনটা এইভাবে আমাদের নাড়ু করাতেই কেটে গেল, প্রায় আমরা দুপুর থেকে লেগেছিলাম। তো দেখো আমাদের নাড়ু মোটামুটি কমপ্লিট। এটা আমাদের পুজোতে সবাইকে দেওয়া হবে, কুটুম আত্মীয় স্বজনদের বাড়িতেও পাঠানো হবে। তোমরা কে কে এই শিরির নাড়ু খেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেতে কিন্তু নাড়ুটা দারুণ হয়েছে। তো সিঁড়িগুলো মচমচে ছিল, তো আমার তো খুব ভালো লেগেছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।